আমার মরদ মাংস খায় রাতে ভাতের পরে। যতই বলি ছাড় ছাড় ছাড়, মরদ ছাড়ে না রে। যতই খাটি গায়ে গতরে দিনে দুপুরে, মরদ বলে বউ হয়েছিস কি জন্য, মাংস দিবি না রে? মরদ আমার মাংস খায় রাতে ভাতের পরে। বাঘের মতো আঁচড় মারে, রোজ মদের নেশা করে। বৌদিমণি গো, এটাই আমাদের সোহাগ আদর ছোট্ট লোকের ঘরে। মরদ আমার মাংস খায় রাতে ভাতের পরে। সকাল হলে 10 বাড়ি কাজ, লোকের বাড়ি ঘুরে ঘুরে। তবু মাসে 4টে ছুটি পাই। মরদ বলে তোর ছুটি নাই। বৌদিমণি গো, মাসের ওই 4টে দিনে মরদ ছাড়ে না রে। মরদ আমার মাংস খায় রাতে ভাতের পরে। যতই বলি ছাড় ছাড় ছাড়, মরদ ছাড়ে না রে। কি করি আর, কোথায় যাব বাচ্চাগুলো নিয়ে? বৌদিমণি গো, মাংস না দিলে মরদ আবার করবে নতুন বিয়ে। এই ভয়েতেই শুধু চুপ করে থাকি। কি আর বলবো বৌদি, করার কিছু নাই। তোমাদের ঘরের মতো আমাদের ঘরে অত আইন টাইন নাই। যার সাথে যে যার থাকে, যখন তখন যাকে নিয়ে পালিয়ে যাওয়া যায়। এই কথা শুনে এবার বৌদিমণি বলে, শোন ময়না, আবদার হোক মারপিট হোক, তবু তোর মরদ তোরই মাংস খায়, আর আমার মরদ সুযোগ পেলে অন্যখানে যায়। এমন নাটক ভান করে ঘরে যেন মাংস খেতে অরুচি। জানিস ময়না, সুযোগ পেলেই আমার মরদ মাংস খায় কচি কচি।